হয়নি। অসংখ্য শংসাপত্র থাকলেও কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি। অনেক চেষ্টার পরও একটাও চাকরি জোটেনি উত্তর 24 পরগনা জেলার বাদুড়িয়া ব্লকের চণ্ডীপুর গ্রামের প্রতিভাবান অ্যাথলেটিক আশিস মণ্ডলের। পেটের দায়ে শেষমেশ বাধ্য হয়েই বেছে নিতে হয় রাজমিস্ত্রির পেশা। পরিবারের সদস্যদের পেটে অন্ন জোগাতে কাজের জন্য প্রতিদিন চণ্ডীপুর থেকে যেতে হতো কলকাতায়। স্ত্রী ও 5 বছরের মেয়েকে নিয়ে ভালো মন্দ মিশিয়ে মোটামুটি চলছিল, কিন্তু হঠাৎই ছন্দপতন। পরিবার সূত্রে জানা যায়, 23শে আগস্ট কলকাতার নাগের বাজারে নির্মাণ কাজ করার সময় বহুতল থেকে পড়ে মৃত্যু হয় আশিসের।
সকালবেলা হাফ কাজ করেছে, টিফিন খাওয়ার সময় ওটা ভাত খেলো, খাওয়ার পরে কাজে উঠেছিল। এবার কলম ঢালাই করবে বলে টুল আনতে গেছিলো, টুলটা বেঁধে ও পা স্লিপ করে পড়ে যায়। ওইখানে সবাই নিয়ে মানে হসপিটালে নার্সিংহোমে করলো। কিছুক্ষণ পরে মানে 1 ঘন্টাটা এরকম হবে, তারপরে বললো যে মরে গেছে, ও আর বেঁচে নাই।
বাবা চাইতেন না ছেলে রাজমিস্ত্রির কাজ করুক, চেয়েছিলেন ছেলেকে পড়াতে। পরিবারের অভাব দেখে নিজেই রাজমিস্ত্রির কাজে নেমেছিলেন বলে জানালেন আশিসের বাবা দেবকুমার মণ্ডল।
চাইছিলাম যে একটা চাকরি বাকরি পাক, সে তো হয় নাই, চাকরি দেয় নাই চাকরি। এখন ও বেছে নিল লাস্টে রাজমিস্ত্রি কাজ। তাও আমি বলছি রাজমিস্ত্রি কাজ করিস না, করবো। ছেলেরা বেইমান এই।
তার প্রশ্ন তোলেন অ্যাথলেটিকদের জীবনের দুরবস্থা নিয়ে।
আশিসের পরিবারের সান্ত্বনা দেওয়া ছাড়া মানে সেরকম কোনো কিছু আমি ভাষা পাচ্ছি না। এবং আশিসের পরিবারের সঙ্গে আমিও কিন্তু সমবেতী। এই মুহূর্তে আমি মনে করি এদের যা সাংসারিক মানে অবস্থা, অর্থনৈতিক অবস্থা ভীষণ খারাপ। একটা সরকারিভাবে একটা কিন্তু আশিসের স্ত্রীর বিশেষ করে একটা কিন্তু কাজের দরকার, তারই মানে ফ্যামিলিটা কিন্তু বেঁচে যাবে এবং ছোট বাচ্চাটাকেও মানে হচ্ছে কিন্তু মানুষ করতে পারবে।
আশিসের স্ত্রী ও 5 বছরের মেয়ের আগামী দিনে ভবিষ্যৎ কি হবে তা নিয়ে এখন চিন্তিত পরিবার সহ প্রতিবেশীরা। Bureau report, Naya Jamana.